এই যে রিফাত বলেন সাকিব বলেন এদের মতো হাজার হাজার বীর শহীদেরা শহীদ হয়েছে কাদের জন্য এই ফ্যাসিস কোনে হাসিনাদের জন্য কাদের জন্য এই প্রজাতন্ত্রের জন্য কাদের জন্য ওই আপনার এই যে যারা এই গুণ কোনের সাথে জড়িত ছিল এই সেই কোনি হাসিনা তো এই সেই কোনি হাসিনা কিভাবে বাংলাদেশের মাটিতে পাড়া দেয় কিভাবে সে সাহস করে এই ওয়াকার রাষ্ট্রপতি কিভাবে তাকে ছাই দেয় সেই অবস্থার ভিত্তিতে আজ আমরা জুলাই মঞ্চ থেকে আজ আমরা অবস্থান নিয়েছি

তারা কোনদিন এই হাসিনাকে মেনে নিবে তাই আমরা এই মঞ্চ থেকে আজকে এখানে অবস্থান করছি যেন করি হাসিনায় বাংলাদেশের মাটিতে পা দিতে না পারে সবার উদ্দেশ্যে আমার একটা মেসেজ আপনারা সতর্ক থাকেন আগামী বাংলাদেশ যেন সুশীল সমৃদ্ধ এবং স্বাধীনভাবে আমরা বেঁচে থাকতে পারি এই এক একটা হাসিনার মতো যাতে বাংলাদেশে হাসিনা না বের হয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন আপনারা একটা জিনিস सिंपली কেন বুঝতেছেন না আওয়ামী লীগের প্রেতাত্মা নাই এটা আপনাদেরকে কে বলছে আওয়ামী লীগের প্রেতাত্মা যদি না থাকতো তাহলে ওয়াকারের মতো একটা রাষ্ট্রপতি বাংলাদেশে থাকতো না যেই তো তার প্রেতাত্মা এখনো আছে সে একটা সেনা প্রধান হয়ে সে আওয়ামী লীগের এখনো সে সাপোর্ট কিভাবে নেয় তাহলে কি আপনারা বুঝতেছেন না এখানে ফ্যাসিস্ট কোনি হাসিনার হাত এখনো আছে সে এখনো ওই প্রেতাত্মাদের মাধ্যমে সে শক্তি চালাচ্ছে

এই আমলিক লীগ বাংলাদেশে আসুক যদি শহীদের পরিবার মাফ করে তাহলে আসতে পারে সেটা আমাদের হাতে না সেটা শহীদের পরিবারদের হাতে আমলিক লীগ ছাড়া নির্বাচন হবে না আমরা মনে করি এত কষ্ট এত ফ্যাসিবাদ এত গুলি খেয়ে আমরা যেটা সংগ্রাম করে আমাদের এই নতুন বাংলাদেশ পেয়েছি আমরা চাই না এরকম বেঈমান এরকম কোনি এরকম বংশ এরকম ছোট এরকম ফ্যাসিস্ট বাংলাদেশে আসুক সে পরিবার আসলে আমাদের কিছু আসে যায় না